দিনাজপুরের ফুলবাড়ীতে বাঁশ ফুলের চাল তৈরি করে বিস্ময় সৃষ্টি করেছে সাঞ্জু রায়।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের কৃষি সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের বাঁশের ফুলের চাল তৈরি করে বিস্ময় সৃষ্টি করেছে সাঞ্জু রায়। নানা ধরনের সুগন্ধি চাল উৎপাদনের জন্য দিনাজপুরের নামডাক রয়েছে দেশ জুড়েই। দিনাজপুর জেলার উৎপাদিত ধান চাল দেশের বিভিন্ন স্থানে বাজারজাত হয়ে থাকে। তবে এবার ধান থেকে নয়, বেরুয়া বাঁশের ফুল থেকে উৎপাদিত হচ্ছে চাল, খেতেও সুস্বাদু। দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার এক নম্বর এলুয়া ইউনিয়নের পাকাপান এলাকার শিমুল রায়ের ছেলে সাঞ্জু রায় বাঁশের ফুল থেকে চাল তৈরি করে বিস্ময় সৃষ্টি করেছে। ধান থেকে উৎপাদিত চালের মতোই হুবহু এই বাঁশের ফুলের চাল, ভাত, পোলাও, আটা কিংবা পায়েস সবকিছুই তৈরি হচ্ছে বাঁশ ফুলের চাল থেকে। তুলনামূলক কম উৎপাদন এবং চাহিদা বেশি থাকায় গ্রাহকদের চাহিদা পূরণ করতে হিমশিম খাচ্ছে সাঞ্জু রায়। চাল তৈরির বিষয়ে জানতে চাইলে সাঞ্জু রায় বলে, স্থানীয় এক বৃদ্ধের কাছ থেকে বাঁশের ফুল থেকে চাল উৎপাদনের ধারণা পাই। যুদ্ধের সময় যখন চাল কিংবা ভাতের অভাব ছিল, তখন স্থানীয়রা ওই বাঁশের ফুল থেকে চাল উৎপাদন করে রান্না করে খেতেন।
তার আগে শুনছিলাম, মানে দু হাজার চব্বিশ সালের নয়াতে আমি একটু মানে পরীক্ষা করছিলাম হাতের ডলে।
কয় মাস ধরে কয় মাস ধরে আপনি বুঝতে পারছেন এটা খাওয়ার উপযোগী?
আমি তো এটা মানে এক মাস দশ দিন থেকে সংগ্রহ করতেছি, মানে এর আগেও দেখেছি, মানে মানে হাতে ডলে দেখছি যে চাউল বার হচ্ছে, ওই জন্য আমি এটা সংগ্রহ করতেছি। আমার তো আবার সংসার, আমি প্রথমে বাড়ি খাওয়ার জন্য মানে নিয়ে নিয়েছিলাম, তো এটা তো মোটামুটি মানে ভালো ফলন আসতে মানে আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
আমি তো মনে করিনি যে তুলে আমি পাবো, এটাও আমি মনে করিনি।
সম্প্রতি ওই বৃদ্ধ সাঞ্জু রায়ের এলাকায় বাঁশ ফুল দেখে চাল উৎপাদন করার কথা বলেন তাকে। পরে চাল উৎপাদন করার পরিকল্পনা করেন। প্রথমে বাঁশের ফুলগুলো বাঁশঝাড় থেকে সংগ্রহ করে সাঞ্জু রায়। লম্বা হওয়ায় বাঁশের অগ্রভাগ থেকে ফুল সংগ্রহ করা বেশ কষ্টকর। সংগ্রহকৃত ফুল পানিতে ধুয়ে তারপর পরিষ্কার করে নেওয়া হয়। এরপর রোদে শুকিয়ে মেশিনের সাহায্যে ছোট ছোট করে চালের মতো ভাঙানো হয়। বাঁশ ফুলের এইসব চাল থেকে পোলাও, আটা, ভাত ও পায়েস রান্না করা হচ্ছে। স্থানীয়রা জানান, সাঞ্জু রায় বাঁশের ফুল থেকে চাল উৎপাদন করবে এটা বিশ্বাস হচ্ছিল না। পরে চাল উৎপাদন করলে কিছুটা অবাক হন তারা। চালের বিনিময়ে চাল কিংবা চল্লিশ টাকা কেজি দরে বাঁশ ফুলের চাল কিনছেন তারা। পোলাও, ভাত কিংবা পায়েস অনেক সুস্বাদু বলেও জানান তারা।
তো একটা হবে বুদ্ধি, বাড়ি খাওয়া বা
বেরুয়া বাঁশ বা কাটা বাঁশের ফুল থেকে এসব চাল উৎপাদন করা হচ্ছে। এসব বাঁশের বয়স ষাট থেকে সত্তর বছর বলে জানা গেছে। ফুল প্রদানের পর এসব বাঁশ মারা যাবে বলে স্থানীয়রা জানান। এই প্রশ্নের জবাবে সাঞ্জু রায় জানান, এটি বেশ কষ্টকর কাজ। প্রতিদিন বিশ কেজি বীজ সংগ্রহ করা যায়।
একটা হবে বুদ্ধি, বাড়ি খাওয়া বা।
এসব পরিষ্কার করে ভাঙিয়ে দানা বের করে ধানের সমপরিমাণ চাল হয়।
একটা একটা এটা একটা বাঁশের ফুল, মনে করেন এটা
হ্যাঁ।
এই মুখ হয়ে কোয়া।
আগে ছিল, খাইছিল পালাপালির আগে আমার বাবারা বেলে খাইছিল আসে,
আচ্ছা।
অভাব অনুযায়ী ছিল, ওখানে আসে ঠান্ডে বেড়ে ওইভাবে আনে আর কি খাইছিল, ঢিকিতে কুটে বাগড়েছিল আটা বাগড়ে খাইছিল।
আচ্ছা।
তা আগে তো এরকম ফোন টোন ছিল না, প্রচারও হয়েছিল না। তো এইবার আমার ভাতিজাটা কি যেন বুদ্ধি পাইছে, কার কাছে শুনছে, শোনার পরে আমার ভাতিজাটা মনে মনে এরকম করে আর কি আনে জড়ো করছে, জড়ো করে নিয়ে আসি একদিন ধুয়ে ধায়ে ঝাড়ে ঝুড়ে চটে করে নাড়ে দিয়ে শুকায় শাকায় কুটে একটু নিয়ে আসে আর কি বোঝা হলো। বোঝার পরে তখন জিনিসগুলো দেখেছি ও বিকেলে চাল সুন্দর বাড়িছে আর কি, চালে মনে করেন ভাত খাওয়া যাচ্ছে, পায়েস খাওয়া যাচ্ছে, খিচুড়ি খাওয়া যাচ্ছে, মানে সবে খাইছি আর কি এর।
চালের মতন ব্যবহার আছে
হ্যাঁ, চালের মতন ব্যবহার।
আচ্ছা।
লোক,
মানে নতুন এই জিনিস কোনোদিন দেখিনি, আজ এইবারে মানে প্রথম দেখতেছি। আমার ভাতিজাটা সংগ্রহ করে এই জিনিসটা তৈরি করতেছে, এটা ভালো লাগতেছে।
আচ্ছা।
জায়গা জায়গা লোক আসছে।
অনেক লোক আসছে, আমরাও কি করে কথা বলতে পারতেছি, এটা একটা অভিজ্ঞতা হয়েছে। মানে কি কয় এই জিনিস কোনোদিন দেখিনি, এবার দেখতেছি, ভাত খেয়ে খেতে পাচ্ছি।
আচ্ছা।
এই বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রুম্মান আক্তার বলেন, এটি গবেষণার বিষয়। গবেষণা প্রতিষ্ঠান কোনো কৃষি পণ্য সার্টিফাইড করলে তখন আমরা সেই বিষয়ে সম্প্রসারণের কাজ করি।
আসলে এলুয়ারির পাকাপান এই গ্রামে আমরা গত কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি একটি চাঞ্চল্যকর ঘটনা, যে সবাই বলছে যে বাঁশের চাল। আসলে আমরা যেটা বলতে পারি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হিসেবে বাঁশের চাল না বলে এটাকে বাঁশের একটা দানা আর কি, দানা হিসাবে আমরা বলতে পারি বা বীজ হিসাবে। তো এটা আমরা যেটা জানি বিভিন্ন বই পুস্তক ঘেটে বা ফাইন্ডিংস ঘেটে, এবং আমাদের পার্শ্ববর্তী যে দেশ ভারতের বিভিন্ন ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা রাজ্যে এটা দুই হাজার বিশ সালে আমরা একটা ফাইন্ডিংস দেখেছি যে তারাও এখানে বাঁশের দানা থেকে তারা খাবারের ধান বা চাল হিসাবে তারা এটা ব্যবহার করছে। তবে বৈপুত্র ঘেটে আমরা যেটা দেখেছি যে একটি বাঁশ ঝাড়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর এটার ফুল আসে। তবে সব বাঁশের ক্ষেত্রে না, এটা কিছু বাঁশের ক্ষেত্রে এই ওখান থেকে যে দানাটা হয় সেটা তারা খেতে পারে। অতি প্রাচীনকাল থেকেই এটা তারা এটা ভক্ষণ করত। যেহেতু এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং এটা অর্থনৈতিককালে মানে অর্থনৈতিকভাবে এতটা হচ্ছে লাভজনক না, এটা যেহেতু চল্লিশ থেকে পঞ্চাশ বছর পরে একটা বাঁশঝাড়ে ফুল আসে এবং তারপরে কিন্তু ওই সমস্ত বাঁশঝাড়টাই মারা যায়। এই জন্য আমরা যেটা বলবো যে বাঁশ গবেষণা কেন্দ্র রয়েছে এবং আমাদের ধান গবেষণা কেন্দ্র রয়েছে, এই গবেষণা প্রতিষ্ঠান তারা যদি এটা গবেষণা করে পরীক্ষা নিরীক্ষা করে যদি এটা সম্প্রসারণের জন্য উপযুক্ত মনে করে তাহলে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সেটা আমরা সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করব। ধন্যবাদ।
ইফতেখার, কৃষি ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের কৃষি সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।